আপনি জানেন কি, একজন রাজা, একজন প্রেসিডেন্ট, যার ভয়ে দুনিয়ার পরাক্রমশালীরা পর্যন্ত কাঁপত, কিন্তু সেই রাজার গায়ের জামায় দুই টুকরো কাপড়, সোনার সিংহাসন নয়, তিনি ছিলেন মাটির উপর ঘুমানো মানুষ। হ্যাঁ, বলছি হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কথা। মনোযোগ দিয়ে ঘটনাটি শুনুন, জীবন বদলে যাবে। হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলাম গ্রহণের আগে ছিলেন কড়া স্বভাবের। ইসলাম ও রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইসলাম ও রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিরুদ্ধ শক্তির একজন। একদিন তিনি রওনা হন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হত্যা করতে, কিন্তু পথে এক আত্মীয় তাকে বললেন, তুমি আগে নিজের বোন ও ভগ্নিপতির ইসলাম গ্রহণের কথা জানো, তারপরে তুমি কাবার দিকে যাও। তিনি রেগে গিয়ে প্রথমে তাদের বাড়িতে গিয়ে দেখলেন তারা কোরআন তেলাওয়াতে লিপ্ত। তাদের কোরআন তেলাওয়াত শুনে উত্তেজিত হয়ে যান। তবে তার বোনের দৃঢ়তা আর কোরআনের শব্দ তার অন্তর বিদ্ধ করে। অবশেষে তিনি নিজেই চলে গেলেন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে। সাহসিকতার সাথে বললেন, আমি এসেছি ইসলাম গ্রহণ করতে। মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর চোখে আনন্দের অশ্রু। তিনি খলিফা হওয়ার পর সার্বজনীন ন্যায়ের এক দৃষ্টান্ত স্থাপন করেছেন। একবার এক বৃদ্ধ খ্রিস্টান ভিক্ষা করছে দেখে বললেন, তুমি যখন কাজ করতে পারছিলে না তখন খাজনা দিতেছিলে, আর এখন বুড়ো হবার পর ভিক্ষা করছো, ইসলামে এটা হতে পারে না। তিনি সাথে সাথে বাজেট থেকে ভাতা নির্ধারণ করলেন। হ্যাঁ, মুসলিম নয়, একজন অমুসলিম বৃদ্ধাকে রাষ্ট্রীয় ভাতা দিলেন। একবার এক বৃদ্ধ মায়ের ঘরে খাবার নেই, তিনি বাচ্চাদের চুপ করাতে হাড় ফুটাচ্ছেন যেন তারা ভাবে খাবার হচ্ছে। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু গোপনে পরিদর্শনে গিয়ে এই দৃশ্য দেখে কেঁদে ফেললেন। রাতে নিজেই খাবার তৈরি করে সেই ঘরে পৌঁছে দেন। সেনাপতিরা বললেন, আমরা এনে দেই। তিনি বললেন, কাল কিয়ামতের দিন আমার বোঝা আমি নিজেই বহন করব। একবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমার মৃত্যু হবে শহীদের মৃত্যু। একদিন ফজরের নামাজে পিছন থেকে ছুরিকাঘাত করা হয়, তিনি শহীদ হন নামাজরত অবস্থায়। সেই সময় হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আমার রব আমাকে মাফ করবেন তো? তিনি ছিলেন এমন একজন নেতা, তিনি রাতের অন্ধকারে প্রজার খোঁজ করতেন আর দিনের আলোতে জগৎ শাসন করতেন। আজ যেখানে রাজমিস্ত্রি রাজপ্রাসাদে ঘুমায়, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু মাটির বিছানায় শুয়ে বলতেন, হে ওমর, কিয়ামতের দিন তোমার জবাব কি হবে?
একটি চরিত্র যার জীবনই কেবল গল্প নয়, এটা এক জীবন্ত পাঠশালা। যদি জানতে চাও কিভাবে দুনিয়া ও আখিরাত জয় করতে হয়, তাহলে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো হও, নিজেকে বদলাও। আমার ভাই, আজকের এই গল্পটি থেকে যদি আপনাদের এতটুকু শিক্ষা হয়, উপকার হয়ে থাকে, তাহলে অবশ্যই আমার এই ভিডিওটিকে শেয়ার করে দিবেন এবং কমেন্টে যেয়ে আপনার মন্তব্য পেশ করবেন এই ধরনের ভিডিও আরও আপনারা চান কি না। ধন্যবাদ। আজ এ পর্যন্তই, দেখা হবে অন্য কোনো দিন অন্য একটি ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।